বইছি। আমি এদের বলবো, যদি মনে হয় এখানে আসা দরকার তাহলে আসতে পারো, এখানে আসতেই হবে, এখানে এসে বসতেই হবে, এটা কিন্তু আমি বলতে আসিনি, কারণ আমি সে মৌলবী নয়। যদি মনে মনে করে প্রসবিনী মাটা কবরে, আদরের বাপটা নীরব নগরে, আদরের দাদা দাদি নানা নানি মাই মুরব্বী অন্ধকার জগতে, আমরা যদি একটু বেহেশতের বাগানে বসি তাহলে আমাদের মুরব্বীরা কবরে শান্তি পাবে। এটা যদি মনে হয় তাহলে আপনারা এখানে আসলে আসতে বলো পারে। আর যদি মনে মনে হয় বাপ মরে গেছে, মা কবরে চলে গেছে, দাদা দাদি নানা নানি কবরে চলে গেছে, ওদের কবরে আগুন জ্বলে জ্বলুক, ফেরেশতারা ধরে পেশাই করুক, আমাদের এইটা, তাহলে তোদের মতো চিটিং বাজদের এখানে আসতে হবে। কথা বুঝতে পেরেছেন না? আর একবার বলবো যে মা সারা জীবন দোয়া করে গেল, আল্লাহ আমার বাচ্চাটা কি করে বড় হবে। যে বাপটা সারা জীবন ছেঁড়া লুঙ্গি গেঞ্জি পরে কাটিয়ে দিল, পছন্দের খাবার খেলো না, কেন? বেটার ভবিষ্যতের জন্য। আর আজ সেই বাম্মাটা এই গ্রামের সাড়ে তিন হাত মাটির তলে নীরব নগর থেকে অসহায়ের মতো তাকিয়ে আছে যে গ্রামের এত লোক এসে জান্নাতের বাগানে বসলো, আমার পাঁঠাটা এলো না, আমার এড়ে গরুটা এসে বসলো না, বাম্মা কবরে, আর এ চারা মতো শালি ফুচকার দোকানে, এর মতো চিটিংবাজ মোনাফেক আর বাংলার জমিনে হতে পারে? জোরে বলো না। আর আপনারা যারা এখানে বসেছে, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদি আল্লাহর নামের শপথ করে বলছি, আপনাদের ঈমান আছে। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, আর একটু জোরে বলুন। বলতি বললি বলবেন, মানে ধাক্কা মেরে বলা।
হবে। আচ্ছা ঠিক আছে, আমি এটা বলি না যে আপনাদের গুনাহ নেই, গুনাহগার আমরা সকলে। হ্যাঁ না না, কথা বলে না, কারোর কম আর কারোর বেশি, কিন্তু গুনাহগার আমরা প্রত্যেকে। কিন্তু আপনাদের ঈমানও আছে। বললাম কেন? নগদ প্রমাণটা দিয়ে দিই শোনে। আচ্ছা বা, আমি মৌলভী সুদূর ডায়মন্ড থেকে চার চাকা গাড়ি নিয়ে এসেছি, সুন্দর জায়গায় বসেছি। কসম খোদা, আমার স্পষ্ট কথার কষ্ট নেই, সত্য কথা লজ্জা নেই। আমার মতো ক্লিয়ার ভাষা বাংলার কোন বক্তার মুখে পাবেন না। শুনলেন, আমি মৌলবী এখানে বসেছি, আমার বসার ভিতরে স্বার্থ আছে। হ্যাঁ না, কথা বলে না, আমি ফিরিয়ে আইছি বলে মনে হচ্ছে। শুধু সাইফুল্লাহ ভাই ফোন করেছে বলে কিছু পয়সা কম নেই, এই নাহলে কথা ছিল পুরো পেট করবে তবে আসবে। কথা বুঝতে পারছেন? আমার পরিষ্কার কথা, লজ্জা নেই। তোর আমার দাওয়াত করেছি কেন? আর আমি পনেরো হাজার কুড়ি হাজার ছাড়ছি, তোর গ্রামে মৌলবী নি, তোরা তো নিজের মার ভাত দিই না। আর সাউরি দেখলি আম্মুজি কত বড় কাউরার বাচ্চা, ইমামের মাইনে পাঁচ হাজার আর জলসা করে দুটো বক্তা দেবে তিরিশ হাজার। এদের মতো মোনাফেক আর কেউ আছে? কথা বলে না, ঠিক বললো না ভুল বললো? যে ইমাম সারা মাসে চারটে জুমা, তিন পাঁচে পনেরো, দেড়শো ওয়াক্তের নামাজ পড়ায় মাসে, দেড়শো ওয়াক্তের নামাজ, তার ভিতরে চারটে জুমা, জুমায় আধ ঘন্টা করে ওয়াজ ধরলি দু ঘন্টা, ওর বর ভূত ছাড়াবে ওটা আলাদা, ওর বাম্মার জানাজা পড়াবে আলাদা, তার এক মাস পরে ছ হাজার দেবে, তার ভিতরে মমতা তিন হাজার, মমতা তিন হাজার। আর আমরা কাউরা মুসে গোটা গ্রামতে তিন হাজার তুলে ইমামের ছ হাজার মিল করতি, আর আমি তো দু ঘন্টায় পনেরো হাজার নিয়ে যাব। পরিষ্কার কথা। তো আমি মৌলবী এখানে বসেছি, আমার বসার ভিতরে স্বার্থ আছে। আচ্ছা বা, আপনারা যারা সারা দিন কষ্ট করে পরিশ্রম করে গোসল করে ওযু করে এখানে বসেছে, আমাদের কমিটির ছেলেরা জলসা শেষে আপনাদের কি হাজার দুই করে টাকা দেবে?
তাহলে আপনাদের বসা আর আমাদের মতো ভাড়া খাটা মৌলবীদের বসা দুটো এক না আলাদা? কথা বলে না? ইয়েস, কসম খোদা, আমরা মৌলবীরা এখানে বসেছি, আমাদের বসার ভিতরে স্বার্থ আছে, আর আপনাদের বসার ভিতরে আমার আমেনার লালের মহাব্বত আছে। আমি মৌলবী এখানে বসেছি অর্থের জন্য, পরিষ্কার ডায়মন্ড থেকে ছুটে এসেছি অর্থের টানে, আর আপনারা এখানে এসেছে আমার মুস্তফা জানে রহমান আব্দুল্লাহর বেটা প্রেমের টানে। আল্লাহ আপনাদের বসাগুলো কবুল করে নিক। আমি মাহারা এতিম বাচ্চা আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ আপনাদের মাই মুরব্বী যারা কবরে চলে গেছে তাদের আযাবুল কবরটা মাফ করে। তবে দোয়াটা কিন্তু আপনাদের জন্য করছি। কাদের জন্য? আমাদের মানে কি? সকলে। অত ভূত ধরে না। এখানে যে কজন বসে আছে এদের জন্য দোয়া করে। ও চিটিং বা ডাগর মতো শালাদের এনে ঘরের গরুর গোশত শালাদের মুখে তুলে দিচ্ছে, ও পাখি খাও খাও, এটা চর্বির মতো ল। আর ওর মোরা বাম্মা কবরে শুইয়া, আর আমি মৌলবি এসে ওর বাম্মার জন্য দোয়া করবো। আমার বয়ে সৌর শাউরি এনে জন্মের খাবার খাওয়াচ্ছে, চারা চারা শালি এনে বাজারে ঘুরতে, আর ওর বোড়া মাম্মার জন্য আমি দোয়া করব। অত খেয়ে দিয়ে কাজ নেই, আমি দোয়া করব এখানে যারা বসে আছে আল্লাহ আপনাদের মাই মুরব্বী আযাবুল কবরটা মাফ করে, কবরগুলো নূরুন আলা নূর করে, কবরগুলো বেহেশতের বাগান বানিয়ে দিন। একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলে। হযরত ভাই সুবহানাল্লাহ বলতে ঠিক বলেছে? মানে কি? মাথা ব্যথার মলম নে পোঁদে ব্যথায় ঘষে। শালা এত বছর ওয়াজ শুনে সুবহানাল্লাহ কোথায় বলতে হয় শেখে, এরা আবার ওয়াজ শুনবে, এরাই নাকি ওয়াকাফ বিল আন্দোলন করবে। আগে সুবহানাল্লাহ সোজা করে বলতে শেখে, এবার তো মরবে আর কবে শিখবে? এই ভাই, সুবহানাল্লাহ বলা খারাপ নয়, কিন্তু এটা সুবহানাল্লাহ জায়গা। আচ্ছা আপনারা বলেন, আলহামদুলিল্লাহ বলা ভালো না খারাপ? আয় আব্বা, জোরে বলো, ভালো না খারাপ? ভালো। এখন কারোর বউ মরে গেছে, কে মরে গেছে? আগে বউ চার বছর ধরে একটা কচি মতো মেয়ে প্রেম করে বিয়ে করেছে, হঠাৎ বাচ্চা হতে গিয়ে মরে গেছে। এরকম হতে পারে না পারে মরে গেছে। আপনি যদি ওর মরা বোর মুখটা দেখে আপনি যদি পড়েন আলহামদুলিল্লাহ, আগে জুতো পায়খানায় ছুঁইবে শালা মুখি ঝাড়বিনি, কথা বলে না কেন? আলহামদুলিল্লাহ বলা খারাপ নয়, কিন্তু এটা আলহামদুলিল্লাহ জায়গা। এখানে পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আপনাদের মুরব্বিদের জন্য দোয়া চাইলাম, আপনারা এখানে পড়া উচিত ছিল আল্লাহুম্মা আমিন, মানে আল্লাহ যে মৌলবী আমাদের মুরব্বিদের জন্য দোয়া চাইলো, এই দোয়াটা আপনি কবুল করে নিন। বোঝাতে পারলাম না পারলাম না? তাহলে সোনার বাবাজি, আপনাদের মাই মুরব্বীদের জন্য দোয়া চেয়ে আমি কোনো অন্যায় কাজ করলাম কি? আরে ভালো দোয়া দিলাম তো, তা বিনিময়ে আমার কিছু দেবেন না? ভয় টাকা চাইব। রোজার ঈদ হয়েছে, আজকের পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিন হচ্ছে, আপনাদের দোয়ায় এই উননব্বইটা জলসা করছি রোজার ঈদের দিন থেকে। এই মাইকে মুখ দিলুম উননব্বইটা, তা আপনাদের দোয়ায় আল্লাহ প্রচুর দিয়েছে। আমি শুধু চাইবো আপনারা অনেকক্ষণ বসে আছেন, পোঁত গরম হয়ে গেছে, এটা জান্নাতের বাগান, ফাঁকা ফাঁকা করে বসতে নেই, একটু সামনের দিকে চেপে চেপে আসে। এরা কি বাংলা বোঝে না বাসন্তীর লোকেরা? এবার সামনের দিকে চেপে আইলে কি হয়? সরে না, যারা রাস্তায় আছে আমি ওদের কিছু বলবো না, কেন ওরা সাইফুল্লাহ ভার মতো এত বিচক্ষণ বক্তা হাজি সাহেবের কথা যদি না শোনে, আমি তো শালা অনেক দূরের মৌলবী। আরে হ্যাঁ না না, যারা ঘরের মৌলবীর দাম দেয় না, আমি তো পরের মৌলবী। যারা নিজের মার কথা শোনে না, ও শালারা সাউরির কথা শুনবে, এটা হতে পারে না। আরে হ্যাঁ না না, ওই জন্য আপনাদের বলার অধিকার রাখি, ওই জন্য বলছি। মোবাইল তোদের কি পায়ে ধরে বলতে হবে? একটু চেপে এসো। বাংলায় বললে যদি অসুবিধা হয় ইংরাজি বলবো, প্লিজ কাম here. এরা মনে মনে করেছে মৌলবীরা ইংরেজি জানে না। কিছু কিছু ডাক্তার মাস্টার প্রধান আমাদের দেখলি না, ও শালা মুখ টুক বেঁকে যায়, জানে মৌলবী কি জানে, মাদ্রাসায় পড়েছে। আমরা যে কি জিনিস, চোদ্দ গোষ্ঠীর মাথায় আজান দেবো, শালা বিনা উজুই ওর বাপের জানাজা পড়িয়ে দেবো, জিবরাইলও বুঝতে পারবে না আল্লাহর কিরে বাপ। কথা বুঝতে পারোনি? এই রোজার আগের দিন আমার খেল তোমাদের পাশে, এই ভরতগড়ের লোকেরা দেখলে আটটায় টাইম বলে নিয়ে এসে দশটায় বেজে গেছে, তুলতে না। কিভাবে আমরা মাদ্রাসা পড়া ছেলে, আমাদের সাথে লাগবে নি। সোনার বাবাজি, আমরা যদি তিরিশ পারা কোরআন, একশো চোদ্দটা সূরা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, পুরো গোটা কোরআনটা যদি আমরা বুকে ধরে রাখতে পারি, তোদের ইংরাজি চটি বই I this challenge দুদিনে মুখস্থ করে দেখিয়ে দেবো। না না, আর তুই পঞ্চায়েতের প্রধান তো, তুই গ্রামের বুথ সভাপতি তো, তুই হাই স্কুলের মাস্টার তো, পুরো গোটা কোরআন না, কোরআন শরীফের একটা সূরা, সূরা রহমান তোর মুখস্থ করতে দেবো, ছ মাস সময় দেবো। ছ মাস। আল্লাহর কিরে বাপ, চোখ বুলু হয়ে যাবে। এই হ্যাঁ না না, কলেজের প্রফেসর কবরে গেছে, ফেরেশতা এসে বলতেন মান রব্বুকা, এ চোখ নীল হয়ে গেছে। বুঝতে পার বাপ দাদা চোদ্দ পুরুষে ভাষা শোনেন তো, মান রব্বুকা কি ভাষা, বাংলা না ইংরাজি?
এরা তাহলে জ্ঞানী লোক, ওয়াজ শোনে কি ভাষা? প্রফেসর তো বুঝতে পারে। যেই ফেরেশতা এসে বলেছে মান রাব্বুকা, প্রফেসর উঠে বলতেছে what is this? ফেরেশতারা বলে শালা গালাগালি দিচ্ছে নাকি বলে? আরে ফেরেশতারা ইংরাজি বোঝে, ফেরেশতারা বলে গালাগালি দিচ্ছে, ধর ধর মালের উদুম চালা। খোদার কসম, বাসন্তীর মুসলমানের বাচ্চারা কান খুলে শুনে নাও, বাংলার তোর কবর পর্যন্ত তোমরা যে ইংরাজি মারাও, এই ইংরাজির দৌড় কবর পর্যন্ত, হিন্দির দৌড় কবর পর্যন্ত, খোদার কসম আরবির দৌড় শুধু কবর নয়, কিয়ামত এবং জান্নাত পর্যন্ত। ওই জন্য আরবি শেখে, বাচ্চাদের শেখা, আলেমদের ইজ্জত করুন, নবীকে ইজ্জত করা হবে। আল্লাহ আমাদের কবুল করুন। তাহলে এবার শুরু করা যাক। মনে মনে করতে তাহলে এখন কি হলো? এখন প্যাসেঞ্জার গুছুচ্ছিল, এইবার স্টার্ট দেবো। চাচার চোখ হলুদ হয়ে গেছে, জানি কি মাল এনেছি রে। এ বাবু, এটা বাসন্তী থানা তো, হ্যাঁ, গরমে গরম কাটা দিয়া মোল্লারা হলো গরুকে গো মুসলমান। আপনার যদি কেউ বলে দেখবি, আপনি যদি বলেন ও দাদা ভুল হয়ে গেছে, আল্লাহর রাত জীবনে করবো মাফ কর দে, আর চেপে ধরবে না ধরবে। আর যেই বলবে দেখ, আপনি যদি বলেন গায়ে হাত দিয়ে দেখ, শালা চোখ ধোঁয়া কত, ওর বুক দেড় ইঞ্চি ঢুকে যাবে নি, আর কথা বলে না। সাইফুল্লাহ ভাই উঠে মিষ্টি ভাষায় বলছিল, মালগুলো বুঝতে পারে। আমি উঠে যে টিডিনা শুরু করেছি বুঝতে পেরে এই মালের যে বিশ্বাস নেই, লাস্টে কাঁচা গাল দেবে, তার আগে চলে যায়। চল একবার আমার আপনার নবী দো জাহানের বাদশা আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল রসুল খোদা রব্বে মেহবুব বিশ্ব নবী হুজুরে পাক সাল্লামের উপরে একবার গুনগুন করে মজা করে মধুর মিষ্টি ভাষাতে দরুদ শরীফ পড়েন আল্লাহ।